আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা কেমন আছেন আশা করি ভালো আছেন নতুন আর একটি এপিসোডে আপনাকে স্বাগতম আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব অল্প খরচে অর্থাৎ 30 থেকে চল্লিশ টাকা খরচ করে কীভাবে আপনি আপনার ধানের ফলনকে অনেক পরিমাণে বৃদ্ধি করতে পারবেন এবং এছাড়াও আরও বেশ কিছু পরিচর্যা আছে এই কায়স্তর পর্বে এই পরিচর্যাগুলো নিয়ে আলোচনা করব এছাড়াও কিছু ক্ষতিকারক দিক আছে যেগুলো আমরা চাষিরা করে থাকি এই ক্ষতিকর দিকগুলো কিন্তু একটু একটু করে আলোচনা করব তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল কোনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি সম্মানিত চাষি ভাইয়েরা আমরা যারা আমন ধান চাষ করেছি আমন ধানের কিন্তু এখন স্তরের সময় এসে গেছে অর্থাৎ ধান কিন্তু অবস্থায় এসে গেছে আর যারা একটু লেটের রোপণ করেছি তাদের হিসাবটা কিন্তু একটু আলাদা তারা কিন্তু এই পরিচর্যাগুলো কাইস্থরের সময় সে সময় করতে পারবেন আজকের ভিডিওটি যদি আপনি দেখেন এবং এই ভিডিও অনুযায়ী এই কথাগুলো বা এই পরামর্শ অনুযায়ী যদি আপনি আপনার জমিকে কাইস্থরের আগে যদি পরিচর্যা করেন তাহলে আপনার ফলন হানড্রেড পারসেন্ট কিন্তু বেশি পাবেন সম্মানিত চাষি ভাইরা আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কায় সময় অবস্থা কত সুন্দর সবুজ সতেজ আর সামান্য কিছু খাদ্য দিলে কিন্তু শীষগুলো বড়ো হবে দানাগুলো পুষ্ট হবে এছাড়া কিন্তু উজ্জ্বল চকচকে ফলন পাবে না খেয়াল করে দেখবেন আমরা কিছু ভুল করে থাকি সেই ভুলগুলো যদি একটু আলোচনা করি আমরা অনেকে আসি যে ধানের কায় স্তর আসার সময় যখন হয় সে সময় কিন্তু আমরা এই কায় স্তরের সময় আমরা জমিতে কিন্তু অনেকেই পানি রাখি না জমিতে যখন পানি রাখবেন না তখন কিন্তু শ্বাসন প্রক্রিয়া ব্যাঘাত ঘটবে তার কারণ এ সময় কিন্তু ধান গাছ খাদ্য গ্রহণ করতে পারবে না আর আপনি যদি এই সময় পানি সেচ দেন জমিতে দুই থেকে তিন ইঞ্চি সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার কোনায় কোনায় যে খাদ্যগুলো রয়েছে সেই খাদ্যগুলো কিন্তু গাছগুলো গ্রহণ করতে গ্রহণ করতে পারবে এজন্য কিন্তু এ সময় জমিতে দুই থেকে তিন ইঞ্চি অবশ্যই পানি রাখবেন সম্মানিত চাষি ভাইরা এ সময় আমরা আরেকটি ভুল করতে কি যে জমিতে নাইট্রোজেন জাতীয় যেমন ইউরিয়া সার ব্যবহার করি যদি আমরা ধানের কায়স্থর অবস্থায় বা তার আগে যদি আমরা নাইট্রোজেন জাতীয় যেমন ইউরিয়া সার ব্যবহার করি তাহলে কি হবে ধানের পাতাগুলো বেশি গাঢ় সবুজ হবে এবং পাতাগুলো বেশি গাঢ় সবুজ হওয়ার কারণেও কিন্তু ধানের ভাইরাস এবং ছাত্রাকের আক্রমণ করবে আর ধানের শীত যখন বাড়াবে তখন কিন্তু শীষগুলো কিন্তু একসাথে বেরোবে না এবং লম্বা হবে না এক্ষেত্রে কি হবে ধানের বেশিরভাগ শীষগুলো চিটের পরিমাণ হবে বেশি হবে এজন্য আমরা ধানের কাজস্থর আসার আগে নাইট্রোজেন জাতীয় সার যেমন ইউরিয়া সার ব্যবহার করা থেকে বিরত থাকবো সেক্ষেত্রে আমরা টিএসপি এবং এমওপি বা পটাশ সার অনেকে লাল সার বলে থাকে আমরা এই সারগুলো ব্যবহার করব টিএসপি সার ব্যবহার করলে কি হবে আপনার ধান গাছ কিন্তু শক্তি পেতে থাকবে এবং খাদ্যগুলো গ্রহণ করতে পারবে আর পটাস সার ব্যবহার করলে এ সময় যখন ধান এ সময় দেখবেন যে ধানে কিন্তু ভাইরাস জনিত রোগে আক্রমণ করতে করে থাকে যেমন প্লাস্ট ব্লাস্ট রোগগুলো হাত থেকে গাছগুলোকে রক্ষা করবে তার কারণ এই পটাশ সার ব্যবহার করলে পারে ধানের গাছ শক্ত হবে এবং সতেজ থাকবে পরবর্তীতে হবে সেগুলো কিন্তু দানা দানাদার ওজনদার হবে এবং উজ্জ্বল বর্ণ ধারণ করবে সম্মানিত চাষি ভাইরা এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কতটুকু পরিমাণে সার ব্যবহার করল দেখুন প্রতি বিঘা জমির জন্য এ সময় আমরা টিএসপি সার তিন থেকে পাঁচ কেজি এবং এমওপি বা পটাশ সার কমপক্ষে পাঁচ থেকে সাত কেজি হারে আমরা ব্যবহার করব এক্ষেত্রে আরেকটা জিনিস অবশ্যই সতর্কতার সাথে আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে যে জমির অবস্থা দেখে ধানের অবস্থা দেখে আপনারা সারটা ব্যবহার করবেন আর অবশ্যই যখন পটাশ সার আপনি জমিতে ব্যবহার করবেন সকালে কিংবা বিকালে ব্যবহার করবেন না ঠিক দুপুরের আগে অবশ্যই ব্যবহার করবেন সানিত চাষি ভাইরা ভিডিওর প্রথমে এবং থামনেলে বলেছিলাম যে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে কিভাবে ধানের ফলন বৃদ্ধি করবে আপনার ধানের জমিতে ধান গাছ যখন কায়স্তর অবস্থায় হওয়ার আগে আপনার জমিতে একটা ফাঙ্গিসাই তার সাথে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে বাজার থেকে একটা জিভ্রালিক অ্যাসিড নিয়ে আসবেন আর যদি জিব্রেলিক অ্যাসিড ট্যাবলেট যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে খেয়াল করবেন দেখবেন যে আমরা কিন্তু ফুল ফল যেন ঝরে না যায় এবং ফুল ফল যেন বেশি পরিমাণে হয় এবং ফলনের আকার যেন বড় হয় এই কারণে কিন্তু আমরা এই জিব্রেলিক অ্যাসিড ট্যাবলেট ব্যবহার করে থাকি গাছের রোডটা যেন ঠিক থাকে পাতাগুলো যেন সবুজ সতেজ থাকে এ সময় কিন্তু আপনি এই জিব্রেলিক ট্যাবলেট ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনার ফলন একদিকে বাড়তেই থাকবে আর অবশ্যই এ সময় একটি ফাঙ্গিসাইড আপনারা প্রয়োগ করবেন যখন আপনারা এই জিবেলিক অ্যাসিড ব্যবহার করবেন সে সময় কিন্তু অবশ্যই আপনারা একটি ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন এক্ষেত্রে আপনারা নাটিভো টপ এমিসোর এই জাতীয় বা এই গ্রুপের ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন এই গুলো যে কথা বললাম এগুলো যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারবেন সম্মানিত চাষি ভাইরা এক্ষেত্রে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা জিব্রালিক অ্যাসিড ট্যাবলেট কি পরিমাণে ব্যবহার করব। আপনারা লক্ষ্য করে দেখবেন যে গ্রামের একটি জিব্রালিক অ্যাসিড ট্যাবলেট এটা কিন্তু বিভিন্ন ধরনের প্র্যাকসেস হয়ে থাকে এবং বিভিন্ন কোম্পানি বিভিন্ন মাত্রায় প্রয়োগ করে থাকে সেক্ষেত্রে আপনারা বারনাশকের দোকান থেকে মাত্রাটা কিন্তু জেনে বুঝেই প্রয়োগ করবেন তো ভিডিওর প্রথমেই যে বলেছিলাম আমি তিরিশ থেকে চল্লিশ টাকার কথা বললাম প্রশ্ন হতে পারে তো ভাই সেক্ষেত্রে আপনারা দেখবেন দশ গ্রামে একটি জিপেলিক অ্যাসিড ট্যাবলেটের দাম নেবে ম্যাক্সিমাম নব্বই থেকে একশো টাকা আর এই দশ গ্রাম জিপেলিক অ্যাসিড ট্যাবলেট যদি আপনি ছয় মেশিন বা স্প্রে মেশিন যদি হয়ে থাকে বা ছয় মেশিন পানিতে যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি প্রতি বিঘায় তিন মেশিন ব্যবহার করবেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু খরচ করে যাচ্ছে তো চাষি ভাইরা আপনারা যদি এই সময় এই গুরুত্বপূর্ণ পরিচর্যাটি আপনি করতে থাকেন বা করতে পারেন তাহলে কিন্তু আপনার ধানের ফলন ভালো হবে शनमन देवी এতক্ষণই আমরা আলোচনা করলাম যে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে কিভাবে ধানের কায়স্তর অবস্থায় এই গুরুত্বপূর্ণ পরিচর্যাটি করে আপনি ধানের ফলনকে অধিক হারে বাড়াতে পারবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য চাষি ভাইদেরকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন কথা হবে পরবর্তী অন্য কোন নতুন এক এপিসোডে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ